SOTEJ TV, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
আবু জেহেলকে বড় কোনো সাহাবী হত্যা করেন নাই, জবাই করেন নাই। ছোট্ট ছোট্ট দুই সাহাবী, একজন হলেন মাআদ আর একজন হলেন মুআউযিজ। দুই ভাই বদরের ময়দানে হাজির হয়েছেন। হাজির হইয়া আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার ডান দিকে একটা ছোট্ট বাচ্চা, বাম দিকে আরেকটা ছোট্ট বাচ্চা, আমার দুই দিকে দুই বাচ্চা দেখিয়া বড় দিলটা নরম হইল। যদি দুইজন কিছু শক্তিশালী হইতেন তাহলে যুদ্ধের মধ্যে কিছু সাহস হইত, কিন্তু ডানে দি তাকাইয়াও দেখি বাচ্চা, বামে দি তাকাইয়াও দেখি বাচ্চা। এই কথা চিন্তা করতে না করতে ডান সাইডের বাচ্চা একটা সিমটা দিল, একটা মিসকল দিল চাচাকে। মিসকল দিয়া বলে, চাচা শুনেছি আমার নবীর এক নম্বর দুশ্মনের নাম আবু জেহেল। আরে তুমি আবু জেহেল কোথায় থেকে শুনলে? বলে, আমার মার কাছ থেকে শুনেছি আমার নবীকে মক্কার জমিনে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে দিয়েছে ওই ব্যক্তির নামটা হলো আবু জেহেল। ও চাচা আব্দুর রহমান, আমরা জিন্দেগিতে আবু জেহেল দেখি নাই, একটু দেখাইয়া দাও, তুমি কি করবা? বলে, আমি আবু জেহেলকে ধরার জন্যই তো আজকে বদরের ময়দানে হাজির হয়েছি। মনে মনে চিন্তা করতেছেন, বুঝলাম না রে বাচ্চা কি বলে। এবার ডান সাইডের বাচ্চার বক্তব্য শেষ হতে না হতে বাম সাইডের বাচ্চায় মিসকল দেয়, একটা সিমটা দিয়ে বলে, চাচা আবু জেহেল কোনোদিন দেখি নাই, নাম শুনেছি, আমার নবীকে বড় কষ্ট দিয়েছে মক্কার জমিনে। ও চাচা আবু জেহেলটা একটু দেখাইয়া দাও। আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ শোনো রে, দুই দিক থেকে দুইটা বাচ্চা যখন একই বক্তব্য আমাকে শোনালো, দুই নম্বর বাম সাইডের বাচ্চার বক্তব্য শেষ হতে না হতেই হঠাৎ দেখি আমার চোখের সামনে আবু জেহেল উঁচু ঘোড়ার মধ্যে বসিয়া, যেমন নেতা তেমন ঘোড়া, এমন উঁচু একটা ঘোড়ার মধ্যে সে আরোহণ করে আমার সামন দিকে দৌড়াইতেছে। দেখার সাথে সাথেই আমি বললাম, এ বাতিজারা, তোমরা যে আবু জেহেল তালাশ করতেছো, ও দেখো আবু জেহেল যাইতেছে। আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ দুনিয়ার মানুষ শুনো, আমি পরিচয় দিতে দেরি হয়েছে, বাজ পাখির মতো তারা উড়াল দিতে দেরি হয় না। দুইটা বাচ্চা দৌড় দিল, বাজ পাখির মতো যেমন দৌড়াইয়া আবু জেহেলের গুড়ার কাছে গেল, এমন ছোট্ট ছোট বাচ্চা আবু জেহেলের গুড়ার পেটের নিচে তাদের মাথা।
আবু জেহেলকে লাগাল পাওয়ার কোনো সুযোগ নাই। এবার প্রথম ছেলেটা গিয়া আবু জেহেলকে তো মারবে, কিন্তু সুযোগ নাই। এবার আবু জেহেলের ঘোড়ার সামনের দুইটা ঠ্যাঙ্গের মধ্যে সে আঘাত করেছে। এমন আঘাত, এক আঘাতের মাধ্যমে ঘোড়ার সামনটা কাবু করে দিয়েছে। এবার যখন একটু নিচু আসছে, এবার ছোট বাচ্চায় দেখি আবু জেহেলের উপর আক্রমণ শুরু করেছে। এবার ওই আক্রমণের মধ্য দিয়ে আবু জেহেলকে মাটির সাথে মিলাইয়া দিছে, কিন্তু আবু জেহেলকে হত্যা করতে পারেন নাই। এমত অবস্থায় আবু জেহেল এই সময় তরবারি দিয়ে বড় ছেলেটার গর্দনার মধ্যে, কাঁধের মধ্যে আঘাত করেছে। এক আঘাতের মাধ্যমে তার হাতটা চামড়ার মধ্যে ঝুলে গেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার দেখতে পান যে আবু জেহেল মাটির সাথে গড়াইতেছে, চিৎকার দিতেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জেহেলের সিনার উপরে উঠলেন। উঠার পরে আবু জেহেল বুঝতে বাকি রইল না যে এখন তো আমার জীবন শেষ, এখন তো আমাকে জবাই করবে। এখন আবু জেহেলে বলে, শোনো, তুমি তো আমাকে জবাই করবা, আমার গলা কাটবা আমি জানি, কিন্তু আমার গলাটা কাটার সময় একটু বড় করে অংশ ধরবা। কেন বড় করে কেন কাটবো? কারণ মদিনার মানুষ শুনেছে আবু জেহেলের নাম, আবু জেহেলকে দেখে নাই। গলাটা যত বড় হবে, যত বড় অংশ নিয়ে কাটবে, তখন মাথাটা বড় লাগবে। মদিনার মানুষ যখন আমার মাথা দেখবে তখন বুঝতে বাকি রইবে না, যেমন নেতা তার মাথাটাও তেমন বড়। কথা বলেন ঠিক না? কি পরিমাণ পাষণ্ড আমার নবীর দুশমন। আবু জেহেল মরার সময় কয়, গলাটা একটু লম্বা করে কাটবা যেন নেতা পরিচয় পাওয়া যায়। কিন্তু মুসা পয়গম্বরের দুশমন ফিরাউন, দেখেন ফিরাউন থেকে আবু জেহেল কত বড় জালিম, কত বড় দুশমন। ফেরাউন যখন পানির মধ্যে ডুবাইয়া সুবাইয়া মারতেছেন আল্লাহ, তখন ফিরাউন নিশ্চিত হয়ে গেল আর বাঁচার উপায় নাই। এবার নামটা যদি ইমানদারের খাতায় লেখাইতে পারি, এই জন্য একটা কৌশল অবলম্বন করলো। সে তার জবান দিয়ে উচ্চারণ করলো, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল।
ফেরাউন ডুবে যাওয়ার এই মুহূর্তে ফেরাউন তার ঘোষণা দিতেছে, ইমানের ঘোষণা, কিন্তু সরাসরি দেয় নাই, ঘুরাইয়া দিতেছে। ফেরাউন মরার সময় ইমানের কাছাকাছি আসছে, কিন্তু আবু জেহেল মরার সময় হয় গলাটা একটু লম্বা করে কাটবা। যেমন নবী তেমন দুশ্মন, কথা বলেন ঠিক না? ওই আবু জেহেলকে ছোট্ট দুইটা বাচ্চা দিয়ে আল্লাহ দুনিয়াতে বিদায় করাইলেন। এবার দুইজন আবু জেহেলকে মাটিতে শুয়াইয়া দুইজন দৌড় দিতে শুরু করলেন। কার কাছে যাবে? নবীজির সামনে আসবে। কেন নবীজির সামনে আসবে? নবীজির সামনে আসবে। আবু জেহেলের খবরটা যখন নবীজির সামনে উত্থাপন করব, নবীজির কাছে যখন সংবাদটা দিব, তখন নবীজি খুশি হইয়া চেহারে আনওয়ারের মধ্যে যে হাসিটা উঠবে, প্রকাশ পাবে, এই হাসিটা দেখে আমার জীবন সার্থক হবে। নবীজির চেহারার হাসিটা আমি দেখব। এই জন্য দুই ভাই দৌড় দিলেন। দৌড়ানোর সময় হাতটা চামড়ার মধ্যে ঝুলন্ত, বারবার কষ্ট দিতেছি। হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই হাতের আঙ্গুলগুলি পায়ের আঙ্গুলের নিচে চাপ লাগাইয়া ধরলেন। পায়ের নিচে ধরিয়া এমন ভাবে টান দিলেন, টানের সাথে সাথে চামড়া থেকে হাতটা আলাদা হয়ে গেছে। আল্লাহ।